Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো দিনটা এখান থেকে শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ আজকে রান্না করতে করতে ভিডিওটা একদম শুরু করে দিয়েছি। চিংড়ি মাছ কিছুটা ভেজে নিচ্ছি। আজকে লাউ চিংড়ি করব। অনেক দিন লাউ চিংড়ি খাওয়া হয়নি, যেহেতু বাবান চিংড়ি মাছটা খুব একটা খায় না, অ্যালার্জি আছে বলে, তো সেই জন্য না চিংড়ি মাছটা খুব একটা বেশি আমাদের বাড়িতে হয় না। কিন্তু আমি ভীষণ খেতে ভালোবাসি এই চিংড়ি মাছ, সেই জন্য অল্প করে কিছুটা কিনেছি, বাবানের জন্য তুলে রেখে দেবো কিছুটা তরকারি আলাদা করে, আর আমাদের জন্য লাউ চিংড়ি করব। দেখো ফোড়নে দিয়েছি কিছুটা জিরে আর একটা তেজপাতা। আর দেখছো ফোড়নটা কতটা পুড়ে গেছে, তার মানে দোকানের কাছে চলে গেছিলাম একবার, আর ফোড়নটা না একটু পুড়ে গেছে। তো শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম, দিয়ে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা একটু ভালো করে ভেজে নেবো। আর আলু তো আমার প্রতিদিন অল্প করে একটুখানি আমি সিদ্ধ করে আলাদা করে রেখে দিই, তো আলুটা সিদ্ধ করা আমার হয়ে গেছে। দেখো লাউটা ভালো করে ভেজেও নিয়েছি এখানে, আর অল্প পরিমাণে আমি চিনি দিয়েছি এখানে, জানো তো। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা খুব বেশি আমি ভাজিনি, অল্প করেই ভেজেছি, কারণ বেশি ভাজলে আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্য চিংড়ি মাছটা একটু আগে থেকে আমি দিয়ে দিই। আর দেখো এবারে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো তো যেমন রেগুলার আমরা ইউজ করে থাকি সেইগুলোই এক এক করে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে দেখো অল্প করে গরম জল দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। এই ঘরে বই চলে এসেছে, পড়ার টেবিলটা এই ঘরে চলে এসেছে। বাবান এখন বইটা গুছাচ্ছে, বাবানকে একবার দেখিয়ে দিই।
আসছি আসছি চলো।
এই ঘরের লাইটটা অফ করা আছে, সেই জন্য বাবানকে দেখা যাচ্ছে না। এবারে বাবানের মুখটা পুরো ক্লিয়ার, দেখো।
এমন করছে না বাবানকে অনেক কেউ দেখেনি।
বাবান, এ বাবান,
বলো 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 বলো, মুখ বন্ধ রেখো।
এই কাগজগুলো কি করবি? বাবান প্রচুর বড় লোক, বাবানের ব্যাগেতে দেখলে না প্রচুর টাকা পাওয়া যাবে।
এই কুৎসিত প্রাণীগুলো এইখানে যে,
কোনটা কুৎসিত?
এই যে এই যে এই যে
ওটা পাপা করেছে। হুম, আমি এক ধার থেকে পরিষ্কার করি আর পাপা এক ধার থেকে নোংরা করে।
সরো সরো,
এখানেই সরস্বতী ঠাকুর বসে আছেন। একদম বাবা যখন পড়তে বসবেন তখন একদম বইতে।
কেন যা এসব যাও,
আমার প্রচুর কাজের চাপ আজকে। কারণ আমি চলে যাচ্ছি, হ্যাঁ বলবি না, সাবধানে যাও, আমার দিকে তাকাবি না, কতক্ষণ যে আমাকে দেখতে পাবি না তুই।
দাঁড়া আমি একটা কাজ,
বাবা নাও, বাড়িতে থাকলেই বা চলে না গেলেই বা মাকে যে পাঁচ ছ মিনিট দেখতে পাবি না।
বাড়িতেই তো আছি, চলে তো কোথাও যাচ্ছি না।
তখন বলে দে একটু সাবধানে যাবে।
অত ঢং করছো কেন আজকে?
আস আড়ি আড়ি আড়ি, কাল যাবো বাড়ি, পরশু যাবো ঘর, হনুমানের ল্যাজ ধরে টানা টানি কর কর কর।
ভাব করতে এসো না, দেখাবো তখন খুব। সরো সরো সরো।
আচ্ছা বল, সাবধানে যাবে জামা।
হ্যাঁ দাঁড়াও আমি আসছি, পিছন পিছন ঘুরো না, দাঁড়াও।
টাটা বাবান। অরূপ আজকে বাড়িতেই আছে, অফিসের ছুটি করেছে, কিছু পার্সোনাল কাজ আছে সেই জন্য বাড়িতেই আছে। আর দেখো এক্ষুনি বেরিয়ে যাবে, আর আমি এখানে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি, টিফিনটা খেয়ে বেরিয়ে যাবে। সকালের রান্না তো তোমরা দেখলে আমার মোটামুটি কিছুটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, কারণ আজকে যেহেতু সবাই বাড়িতে আছে কিছুটা রান্না আমি বাকি রেখে দিয়েছি, কারণ আজকে সবাই যেহেতু বাড়িতে আছে সেই জন্য খেতে একটু দেরি তো হবেই। আর গরম গরম খেতে বেশ ভালো লাগে প্রতিটা জিনিসই। স্বরূপের সাথে বাবানও যাবে, বাবানেরও কিছু কাজ আছে সেই জন্য বাবানকে নিয়ে যাবে স্বরূপ। আর বাবান তো এখন স্কুল যাচ্ছে না, বাবানের কদিন পর থেকেই এক্সাম চালু হয়ে যাবে। আর দেখো এখানে আমি চলে এসেছি এবারে বিছানাটা ঠিকঠাক করে নেবার জন্য। বুগান এখন আজকে ঘুমায়নি, এখন বেশি দেরিও হয়নি, এখন সবে সাড়ে দশটার মতো বেজেছে। ভিডিওটা তখন আর কন্টিনিউ করিনি, কারণ একটা recipe তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। আর দেখো এখন থেকে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি, কারণ একটু তো সময় লাগবে রান্নাটা করতে। আর আজকে সবাই যেহেতু বাড়ি আছে সেই জন্য না আজকে একটু মাংস স্বরূপ নিয়ে চলে এসেছে, সেই জন্যই মাংসর একটা recipe তোমাদের সাথে শেয়ার করব। দেখো পেঁয়াজটা ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর অনেকটা পরিমাণে আমি তেল এখানে ইউজ করছি। দেখো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলে সেটা করে নিয়েছি। এবারে কিন্তু পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি কিন্তু এবারে তুলে নেবো। তুলে নিয়ে আমি না ঠান্ডা করতে দেবো, বেশিক্ষণ কিন্তু এরকম গরম অবস্থাতে আমি রাখবো না, তাহলে আর একটু ওভারকুক হয়ে যেতে পারে। এবার দেখো পেঁয়াজটা তুলে নেবার পর আমি এতে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি দু চামচের মতো বাটার ইউজ করলাম, আর তেল আর বাটারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মাংসটা পুরো এর মধ্যেই সিদ্ধ হবে। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি টক দই, দিয়েছি পরিমাণ মতো নুন, গুঁড়ো লঙ্কা, আর দিয়েছি কাবাব মশলা। এর মধ্যে আর কোনো মশলা আমি কিন্তু ইউজ করিনি, আর হলুদ একদমই দেবে না এর মধ্যে।
একটা বড় চামচে দু চামচ এখানে আমি কাবাব মশলাটা ইউজ করেছি, যেহেতু আমার আটশো মাংস আছে তো সেই জন্য না কাবাব মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে দেখো মাংসটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি যে যে মশলাগুলো ইউজ করছি সেই মশলাগুলো দিয়ে এইভাবে একবার করে দেখো মাংসটা দারুণ খেতে হয়। আর এইটার আমি নাম দিয়েছি মালাই চিকেন, আমি আমার মতো করেছি। এই recipe টা অনেকে অনেকের মতো করে থাকে, কিন্তু আমি যেরকমভাবে করছি এইভাবে একবার করে দেখো। কিন্তু মাংসটা ভালোভাবে ভাজা হয়ে যাবার পর দেখো এখানে রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। রসুনের পরিমাণটা আছে তিন চামচের মতো আর আদার পরিমাণটা আছে দু চামচের মতো। এটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেখো একটু ভালো করে এখানে কষিয়ে নিলাম। এবার একটা ড্রাই মশলা তৈরি করব। তার মধ্যে দেখো দিয়ে দিলাম তিন চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো জিরে, আর দিয়ে দেবো পোস্ত। পোস্তটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, ধনে আর জিরের থেকে একটু বেশি পরিমাণে পোস্তটা দিলাম। এই মাংসটার মধ্যেই মশলাটাই হচ্ছে মেন। এবারে দেখো দিয়ে দিচ্ছি এলাচ, এলাচ দিয়ে দিয়েছি আমি তিনটের মতো, দারচিনি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, দেখে বুঝতেই পারছো যে আমি কতটা মশলা ইউজ করছি এখানে। এবার দিয়ে দিচ্ছি দুটোর মতো শুকনো লঙ্কা। এবারে এটাকে আমি ভালো করে গরম করে নেবো, যতক্ষণ না এটার থেকে একটা স্মেল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে আমি গরম করতে থাকবো। দেখো এবারে এটাকে কিন্তু পোড়ালে হবে না, এটাকে কিন্তু হালকা আঁচের মধ্যে আমি রেখে দিয়েছি। আর এখানে না অল্প পরিমাণে আমি কুসুম কুসুম গরম জল অল্প করে দিয়েছি। নিচেটা এখানটা একটুখানি লেগে যাবে, যেহেতু দই আছে মশলা আছে সেই জন্য মাংসটা নিচেটা অল্প লেগে যেতে পারে, এটা নিয়ে কোনো টেনশন নেবার কিছু নেই, আস্তে আস্তে মশলাটা কিন্তু ছেড়ে যাবে। এবারে গোটা মশলাগুলোকে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এটাকে এবারে নামিয়ে আমি রেখে দেবো। এটা একটু ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করে নেবো। অল্প পরিমাণে গরম জল দেবার পর দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা জল ছেড়েছে, এর জন্যই চিকেনে আর কোনো জল দেবার দরকার পড়বে না। চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তোমাদের বলেছিলাম যে নুন দিয়েছি পরিমাণ মতো। হ্যাঁ, মশলাটা কষানোর সময়তেও কিন্তু আমি একটু নুন এখানে দিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরেই আমি কিন্তু লো ফ্লেমে চিকেনটাকে নাড়াচাড়া করে নিয়েছি। করে নেবার পর দেখো ড্রাই যে মশলাটা আমি করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটা হলুদ ইউজ করিনি, যেহেতু মালাই চিকেন সেই জন্য হলুদ আমি দিইনি। এবার দেখো বেশ খানিকটা পরিমাণে আমি কিন্তু এখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমের পরিমাণটা না তোমরা আন্দাজ অনুযায়ী দিও, আমি কিন্তু পরেও আবার ক্রিমটা ইউজ করব। এখন কিছুটা দিলাম আর কিছুটা কিন্তু আমি পরে আবার দেবো। এবার দেখো ক্রিমটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করব। আর চিকেনের কালারটা না পুরো সাদা হয়ে যাবে এবারে, যেহেতু আমি কোনো মশলা এক্সট্রা করে আমি দিচ্ছি না সেই জন্য ক্রিমের ফ্লেভারটা না ভালোভাবে এই চিকেনের মধ্যে আসবে। এবার দেখো ভালো করে নাড়াচাড়া করে ক্রিমটাকে কিন্তু মাংসের মধ্যে মাখিয়ে নিচ্ছি।
পেঁয়াজের যে বেরেস্তা আমি বানিয়ে রেখে দিয়েছিলাম এবারে সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর কিছুটা পরিমাণে আমি কিন্তু রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। তো দেখো এখানে দিয়ে দিলাম। দেবার পর এবার পেঁয়াজ বেরেস্তাটাকে ভালো করে এবার চিকেনের মধ্যে আবার মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চিকেনটা সিদ্ধ হবে বলে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে, বেশি চিনি একদম ইউজ করবে না, অল্প একটু চিনি দেবে। আরও কিছুক্ষণ এটা চাপা দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তেলটা দেখছো কতখানি ছেড়ে গেছে, চিকেন আমার হয়েই এসছে। অল্প করে স্বরূপকে টেস্ট করিয়ে দিয়েছি, দারুণ খেতে হয়েছে বললো। আর এটা না এরকমভাবে কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলেই দেখো জিনিসটা বসে এইরকম হয়ে যাবে। চিকেন আমার রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। আর ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে ক্রিম আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। চিকেনের এই recipe টা একবার অবশ্যই করে দেখো, আমি যেরকমভাবে করলাম এরকমভাবেই করে দেখো। ক্রিমটা ওপর থেকে দিয়েছি, স্বাদটা খুব ভালো আসবে ক্রিমের, সেই জন্য ওপর থেকে অবশ্যই কিন্তু ক্রিমটা দিয়ে দিও। এই recipe টা পরোটা, রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ যায়। প্রতিদিন একঘেয়েমি চিকেনের ঝোল বলো, চিকেন কষা বলো, খেতে একদমই ভালো লাগে না। এর জন্য চিকেনের এই রকম ধরনের recipe আমি করেই থাকি। আর অনেকগুলো আমার চিকেনের recipe আছে, তোমরা দেখতে পারো। আবারও চলে এসেছি রান্নাঘরে। ময়দা অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছিলাম, একটু লাচ্চা পরোটা করে নেবো, সেই জন্য দেখো বেলে নিলাম। বেলে নিয়ে এবার লাচ্চা পরোটা যেমন করে সেরকমভাবে আমি এটাকে শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার বেলবো কিছুটা পরিমাণে তেল দিয়ে। আর এই চিকেনটার সাথে না লাচ্ছা পরোটা দারুণ খেতে লাগে, সেই জন্য আজকে চিন্তা করলাম যে একটু লাচ্ছা পরোটা করা যাক, অনেক দিন তো খাওয়া হয়নি। তো দেখো সবাই বাড়ি থাকলে না একটার পর একটা recipe না এরকম করেই ফেলি, কারণ বুকানকে ধরার তো আমার কোনো ঝামেলা থাকে না, আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না সেই জন্য। আর অনেকক্ষণ রান্নাঘরে আছি আজকে জানো তো, চিকেনের ওই recipe টা করলাম, আবার এই পরোটা করতে যাচ্ছি, সেই জন্য না বেশ খানিকটা সময় আমার লেগে গেছে। আর এখন বেজে গেছে সাড়ে নটা। চিকেন যেহেতু রেডি হয়ে গেছে, কারোর আর সহ্য হচ্ছে না, সবাইকার খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখো গরম গরম কিছুটা পরোটা ভেজে নিয়ে সবাইকে দিয়ে দেবো। স্বরূপ এখানে চলে এসেছে। আর তোমরা তো জানোই স্বরূপ বাড়িতে থাকলে মাঝে মধ্যে রান্নাঘরে এরকম চলেই আসে। আর এবারে সবাইকে খেতে দিয়ে দিয়ে অনেকক্ষণ সময় হয়ে গেছে, পরোটা আমার করা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিই, সবাই মিলে একসাথে খেয়ে নিই। আর বিট্টুকেও ডেকেছি, বিট্টু এখন নেই, ও এলে ওকেও দিয়ে দেবো, ওইসব জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তাহলে চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।